যারা ছিলেন একেবারে নিতান্তই অলস, শুধু পড়ে থাকতেন, বসে থাকতেন, তাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিয়েছেন। এরকম কিন্তু নজির পৃথিবীতে পাওয়া যায় না। পৃথিবীতে নজির তাদেরই পাওয়া যায় যারা পরিশ্রমী ছিল, যারা নিজেদের সময়কে যথাযথ মূল্যায়ন করছিল, তাদেরকেই কিন্তু আমরা স্মরণ রাখি। আলটিমেটলি আমাদের মূল যে বয়সটা, সেখান থেকে কিন্তু আমাদের সেকেন্ডগুলো কমে যাচ্ছে, প্রত্যেকটা সেকেন্ড যাচ্ছে। তাহলে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি নাকি মৃত্যু থেকে পালিয়ে যাচ্ছি, কোনটা? আমি এমন একটা জীবন গঠন করবো ইনশাআল্লাহ, যেই জীবন গঠনের মাধ্যমে আমাকেও একদিন উপমা হিসেবে অন্য মানুষরা আমার নাম উল্লেখ করে বলবে। সময় হলো তরবারির মতো, যদি তুমি সময়কে সদ্ব্যবহার করার মাধ্যমে একে না কাটতে পারো, তাহলে সময় তোমাকে কেটে ফেলবে। আমরা সস্তা কিছু ভিডিও, কিছু টিকটক, মোবাইলে কিছু গেমস ইত্যাদি এই সমস্ত বিষয় দেখার মাধ্যমে আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সময় কিন্তু আমরা নষ্ট করছি। যদি তোমার নফসকে তুমি ভালো কাজে ব্যস্ত না রাখতে পারো, তবে সে তোমাকে অন্যায় কাজে ব্যস্ত করে রাখবে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাল আল্লাহু তাআলা ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সূরা আসর ১ ও ২ নম্বর আয়াত। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, তিনি আজকের এই সাপ্তাহিক তালিমি বৈঠকে আমাদেরকে কিছু কথা শোনার ও বলার তৌফিক দান করছেন। এজন্য সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আজকের যে আলোচ্য বিষয় সেইটা উপস্থাপন করেই আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। তবে এই বিষয়টা সবার জন্যই জরুরি, আমার জন্য জরুরি, এজন্য সবার মনোযোগ আকর্ষণ করছি শুরুতেই যে সবাই মনোযোগ দিয়ে আমরা আলোচনাটা শুনবো। আজকের আলোচনার বিষয় হচ্ছে ইভ্যালুয়েশন অফ টাইম, সময়ের মূল্যায়ন। এটা সবার জন্যই প্রয়োজন। পৃথিবীতে যাদেরকে আমরা মহামনীষী, বড় বড় আলিম, বড় বড় সালাফ বলে চিনি, জানি, তারা কিন্তু সবাই প্রত্যেকেই সময়কে মূল্যায়ন করতে পেরেছিলেন বলেই তারা কিন্তু বড় বড় মনীষী বা আলেম হতে পেরেছিলেন। আজকে আমরা এখানে আল মারকাজুল ইসলামিয়া সালাফির যে ছাত্র আমরা উপস্থিত আছি, শিক্ষার্থী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা সবাই এখানে বড় আলেম বা একজন ভালো মানুষ হওয়ার জন্য এখানে আসছি। তো আজকের এই আলোচনা থেকে যদি আমরা একটু উপকৃত হতে পারি তাহলে এই আলোচনার সার্থকতা থাকবে বলে আমি মনে করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবার মধ্যে এই সময়ের যে মূল্যায়ন এটা বুঝার যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আমাদেরকে যেন এই সময়ের মূল্যায়ন বুঝে যেন সেই অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। একটি ইংলিশ প্রভাব আছে, প্রভার্ব, সেটা কি যে আমরা জানি কম বেশ সবাই, time and tide wait for none. সময় এবং জলস্রোত কারোর জন্যই অপেক্ষা করে না, এটা আমরা জানি। এই যে একটু আগে যিনি জাগরণী দিলেন, আমাদের ছোট্ট বন্ধু সাকোয়াত, ওনার এই জাগরণীটা যেই সময়, ওটা কিন্তু পাস্ট is past, ওটা চলে গেছে, আর আমরা ফিরে পাবো না। আজকের আলোচ্য বিষয় এটাই যে আমরা সময়কে কিভাবে মূল্যায়ন করছি। একটু মনোযোগ দিলেই আমরা বুঝতে পারবো যে আসলে সময়ের মূল্যায়ন মূলত কোনটাকে বলা হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, যেটা আমি শুরুতেই তেলাওয়াত করলাম, যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল আসর, আল্লাহ তাআলা সময়ের কসম করে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে যেহেতু কথাটা বললেন, তার মানে এর অর্থ দাঁড়ালো এই যে সমস্ত মানুষ সময়কে যথাযথভাবে মূল্যায়ন করতে পেরেছে তারা মূলত ক্ষতিগ্রস্ত হবে না, যদিও চারটি বৈশিষ্ট্য তাদের থাকবে। কিন্তু এখানে মূল কথা হচ্ছে এই, যারা সময়কে মূল্যায়ন করতে পারল না তারা মূলত ক্ষতির মধ্যে নিমজ্জিত থাকলো। আজকে আমি আপনাদের সামনে ঠিক এই জিনিসটাই একটু সংক্ষিপ্ত আকারে আমি বলার চেষ্টা করব। একটা জিনিস হলোই যে আজকে আমাদের ছাত্র ভাইদের মধ্যে, বিশেষ করে ওভারঅল যদি আমরা সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখি তাহলে কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে আমরা সস্তা কিছু ভিডিও, কিছু টিকটক, মোবাইলে কিছু গেমস ইত্যাদি এই সমস্ত বিষয় দেখার মাধ্যমে আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সময় কিন্তু আমরা নষ্ট করছি। কিন্তু তাহলে আমরা কিভাবে বুঝব যে আমাদের সময়টা সঠিক পথে ব্যয় হচ্ছে, কিভাবে বুঝবো আমরা? এখানে দুটো দাগে আমি দুটো লাইন আপনাদেরকে বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে সময়ের মূল্যায়ন কারা করছে আর কারা সময়কে অবমূল্যায়ন করছে। যদি কোনো মহৎ চিন্তা বা ভালো কোনো কাজ নিয়ে, ভালো কোনো কাজে কেউ যদি সময় ব্যয় করে, তো নিঃসন্দেহে আবারও বলছি, যদি কেউ মহৎ কোনো চিন্তা অথবা ভালো কোনো কাজে যদি তার নিজের সময় ব্যয় করে, তাহলে এটাকেই আমরা বলবো সময়ের মূল্যায়ন বা সময়ের যথার্থ সদ্ব্যবহার।
পক্ষান্তরে যদি কেউ বাজে কাজে অথবা অনর্থক কাজে যদি নিজের সময় ব্যয় করে, এটাকে আমরা বলবো যে এটাকে সময়ের অবমূল্যায়ন করা, যেটাকে আমরা বলতে পারি যে আন্ডার এস্টিমেশন অফ টাইম, অর্থাৎ সময়কে অবমূল্যায়ন করা। আমরা আপনাদের উদ্দেশ্যে এই দুটো লাইন বলে যেটা বলতে চাইলাম, এখানে আমরা সবাই ছাত্র ভাইয়েরা আছি। এখন আমাদের সবচেয়ে মূল্যবান সময়টা আমরা কোন পথে ব্যয় করছি, আজকে আমি আপনাদেরকে কয়েকটা টিপস দেওয়ার চেষ্টা করব। এই টিপসগুলো যদি আমরা ফলো করি, আশা করা যায় ইনশাআল্লাহ আমরা কিছু উপকৃত হতে পারব। তার আগে ইমাম শাফি রহিমাহুল্লাহ, আমাদের মোহতারাম আমির জামাতের একটা নতুন বই, আপনারা জানেন আমানতদারিতা, একটা নতুন বই বেরিয়েছে না, সেই বইয়ে 65 পৃষ্ঠাতে আমির জামাত তিনি ইমাম শাফি রহিমাহুল্লাহর একটা উক্তি তিনি কোট করছেন। তিনি বলছেন, ইমাম শাফি রহিমাহুল্লাহ বলছেন যে আমি সুফিদের কাছ থেকে দুটি জিনিস শিখেছি। সুফিবাদ অর্থাৎ মর্মীবাদ বা সুফিবাদ যারা বিশ্বাস করে তাদের কাছ থেকে আমি দুটি জিনিস শিখেছি। এক, সময় হলো তরবারির মতো। তাদের কাছ থেকে তিনি শিখেছিলেন সময় হলো তরবারির মতো, যদি তুমি সময়কে সদ্ব্যবহার করার মাধ্যমে একে না কাটতে পারো তাহলে সময় তোমাকে কেটে ফেলবে। এটা তিনি প্রথম বললেন। তার মানে সময়কে যদি যথাযথভাবে আমি ব্যবহার না করতে পারি তো তরবারির মতো সময় আমাকে কি করে ফেলবে? কেটে ফেলবে। এটা তিনি প্রথম বললেন। দুই নম্বর বললেন, যদি তোমার নফসকে তুমি ভালো কাজে ব্যস্ত না রাখতে পারো তবে সে তোমাকে অন্যায় কাজে ব্যস্ত করে রাখবে। দুটোই কিন্তু সময়ের সাথে জরুর, মানে রিলেটেড। পরেরটা কি বললেন, যদি তোমার নফসকে মানে আমরা আমাদের নিজেদেরকে যদি ভালো কাজের সাথে ব্যস্ত না রাখতে পারি তাহলে আমরা অটোমেটিক্যালি খারাপ কাজের সাথে জড়িয়ে পড়ব। এই দুটো জিনিস তিনি শিখেছিলেন। আমি তাই আপনাদেরকে শুরুতেই বলবো যে আসুন আজকে আমরা এখান থেকে একটা বিষয় এখান থেকে শেখার নিয়ত করি, যে সময়ের যে যথার্থ মূল্যায়ন এটা যেন আমরা আজকে এখান থেকে করে যেতে পারি। এবার এই কথাগুলো তো মনীষী এবং আল্লাহ তাআলা তো বললেন প্রথমে, এবং একজন প্রখ্যাত মনীষী এবং একজন আমাদের ইমাম শাফি রহমাল্লাহ তিনিও এই কথাটা বললেন। এখন আমাদের জন্য শিক্ষাটা কি হতে পারে, আমরা কিভাবে সময়কে মূল্যায়ন করব। এর জন্য আমার আপনাদের কাছে সহজ একটা বিষয় এখানে মনে রাখবেন, এখানে আমরা যতজন বসে আছি সবাই কি ক্লাসে ফার্স্ট বয় হয়? 1 থেকে 10-এর মধ্যে কি সবাই থাকতে পারে? কেন পারে না? এটা আপনারা দেখবেন, তদন্ত করে দেখবেন যে যারা দেখবেন একটু সময়কে মূল্যায়ন করে তাদের সিরিয়ালটা কিন্তু উপরের দিকে থাকে, আর যারা সময়কে অবহেলা করে, গুরুত্ব দেয় না, তারাই কিন্তু পিছনের সারিতে থাকে বা সিরিয়াল সিকোয়েন্স অনুযায়ী শেষের দিকে থাকে। এখানে মূল যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হলো যে আমরা আমাদের সময়কে কেন মূল্যায়ন করছি না। এখানে আমরা যারা এখানে এসেছি পরিবার ছেড়ে, আমরা কিন্তু সবাই আবাসিক হিসেবে এখানে থাকি, তো আমরা সবাই তো সময়কে মূল্যায়ন করার জন্যই মূলত একটা সময় আমরা পাচ্ছি এখানে, কারণ পরিবার থেকে তো আমাদেরকে সেজন্যই এখানে পড়ালেখা করতে পাঠিয়েছে। তো আমার আপনাদের সবার কাছে এটা একটা অনুরোধ থাকবে যে আসুন আমরা সবাই মিলে নিজেদের প্রত্যেকের সময়, প্রত্যেকের ক্লাসের টাইম, পড়ালেখার টাইমটাকে যেন আমরা যথার্থ মূল্যায়ন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সেটা কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
একটা বিষয়, ধরেন আপনার কাছে তেমন কিছু নেই। অনেক সময় দেখবেন আপনাদের সাথে যারা পড়ালেখা করে তাদের মধ্যে কেউ আছে উচ্চবিত্ত, আছে না এরকম, মানে একটু বড় লোক, ধনিক শ্রেণীর সন্তান। তারা কি করে, ভালো পোশাক পরে, ভালো জামা কাপড় পরে, অনেক কিছুই পরে, তাই না? আর আমরা যারা মধ্যবিত্ত বা একটু নিম্ন মধ্যবিত্ত বা একটু নিম্নবিত্ত, আমরা কিন্তু হয়তো সেরকম ভালো জামা কাপড় পরতে পারি না বা তাদের মতো ওরকম পরতে পারি না। কিন্তু এখানে একটা আমাদের প্রেরণার জায়গা হচ্ছে এই যে আল্লাহ রব্বুল আলামিন ওই ধনিক শ্রেণীর যেই আপনার পাশে যে শিক্ষার্থী ভাইটা বা সহপাঠীটা, ওর যা আছে আপনারও কিন্তু তাই আছে, একটা কমন জায়গায়। সেটা কি বলতে পারবেন কি? সেটা কি কে বলতে পারবে? সেটা হচ্ছে সময়। সেটা কি? সময়। এটা কিন্তু কমন। আমার ভালো জামা কাপড় নাই, আমার ভালো পেন্সিল বা আমার কলম নাই, ইত্যাদি ইত্যাদি নাই, ভালো টুপি নাই, ভালো পাঞ্জাবি নাই, ভালো জুতা নাই, ইত্যাদি নাই, ঠিক আছে। কিন্তু ওই ধনিক শ্রেণীর যেইটুকু সময় আছে, সেম সময়টা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও দিয়েছেন। এখন বিষয় হলো এই যে আমরা প্রপারলি আমাদের সময়টাকে মূল্যায়ন করতে পারলেই দেখা যাবে যে একটা সময় এমন আসবে যে ওই ধনিক শ্রেণীর চেয়েতে আল্লাহ তাআলা আমার এই সময়কে মূল্যায়ন করার কারণে আল্লাহ তাআলা আমার এই সময়ের মূল্যায়নের ফলে এমন এক বারাকা দান করবে যে আল্লাহ তাআলা আমাকেও ধনিক শ্রেণীর অন্তর্ভুক্ত করে দিতে পারেন। পারেন না আল্লাহ? কিন্তু পৃথিবীতে এমন কোনো মানুষকে আপনি খুঁজে পাবেন না যে যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মান এবং মর্যাদা বা মাল মানে সম্পদ দান করেছে, যারা ছিলেন একেবারে নিতান্তই অলস, শুধু পড়ে থাকতেন, বসে থাকতেন, তাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিয়েছেন। এরকম কিন্তু নজির পৃথিবীতে পাওয়া যায় না। পৃথিবীতে নজির তাদেরই পাওয়া যায় যারা পরিশ্রমী ছিল, যারা নিজেদের সময়কে যথাযথ মূল্যায়ন করছিল, তাদেরকেই কিন্তু আমরা স্মরণ রাখি। এই জন্যই একটা উক্তি আছে, উক্তিটা হচ্ছে এই যে who has nothing in hand, যার হাতে কিছুই নেই, he also has time, তার কাছে কিন্তু সময় আছে। আমি এই কথাটা দিয়ে এটা আপনাদের অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করলাম। যার কাছে কিছুই নেই, অন্তত বেঁচে তো আছি, তার মানে আমার কাছে কি আছে? সময় আছে। এই সময়কে যদি আমরা প্রপারলি ইউজ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের অবশ্যই যে আমাদের কাঙ্ক্ষিত সাফল্য, প্রত্যেকেই এখানে আমাদের প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা স্বপ্ন আছে, একটা ড্রিম আছে, সেই ড্রিম নিয়ে কিন্তু আমরা এখানে আসছি। তো সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে সময়ের মূল্যায়নের জন্য ব্যবস্থা আমাদের নিতে হবে। আমি শেষে দুটো টিপস আপনাদেরকে দিব। এখন শুধু এইটুকু বলছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবিনা ওয়া অকল্লুহুম মান ইয়াজুজু যালিক, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি 3550 নম্বর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70-এর মাঝামাঝি, অল্প কিছু সংখ্যক এই বয়সটা অতিক্রম করবে। এই জন্য আপনারা প্রায়ই শোনেন যে আমাদের মোহতারাম আমির জামাতের বয়স 70 পেরিয়ে যাওয়ার কারণে উনি বারবারই বলেন যে আমি এখন বোনাস লাইফ লিড করছি। এখন রসুল সাল্লামের এই হাদিস দিয়ে বোঝা যাচ্ছে যে খুব কম সংখ্যক মানুষ কিন্তু 70 থেকে 60 থেকে 70-এর উপরে মানে তারা মানে বয়সটা যায় বা আয়ুটা পায় তারা। এখন একটা বিষয় আপনি চিন্তা করেন, আজকে এই ছাত্র জীবনে প্রত্যেকেই দেখবেন প্রত্যেকটা ছাত্র জীবনে এরকম একটা চিন্তা সব সময় আসে। আমার মনে হয় আপনারা সবাই একমত হবেন, আমার জীবনেও এরকম হয়েছে যে প্রত্যেকে আমরা কমন একটা বিষয়, পৃথিবীতে যত ছাত্র আছে সব ছাত্রই একটা কমন জায়গায় এক হয়, অনুশোচনা বোধ করে। সেটা কোথায় জানেন? ইস, এই বইটা এত গুরুত্বপূর্ণ, এটা যদি একটু আগে থেকে পড়া শুরু করতাম। এই অনুভূতি কি আপনাদের হয়েছে না হয়নি? তাহলে এটা কিন্তু কমন ইস্যু, এটা কিন্তু শুধু আপনাদের হয়েছে তা না, এটা সবারই হয়। আবার এমন হয় যে ইস, আমি এই চিন্তাটা, এই যে আজকে ধরেন লেকচারটাই যদি কারো ভিতরে একটু দাগ কাটে, তো সে তো ভাবতে পারে যে এই লেকচারটা যদি আমি আগে শুনতাম তাতে সময়ের মূল্যায়ন করতাম, হতে পারে না এমন? তো এই যে বিষয়টা, এই জন্য সময়ের মূল্যায়ন করাটা এটা কিন্তু আমাদের জন্য একটা অনেক বড় একটা জরুরি বিষয়। এবার আপনাকে আমি একটা টাইম লাইন বলে দিই। আমরা কিন্তু অনেক সময় কি করি জানেন, ওই যে দেখবেন কাম ডাউন হয়, তাই না? মানে ধরেন একটা যে কোনো বিষয় ঘটবে আজ থেকে এক মাস পরে, তো কাম ডাউন হওয়ার মানে যে এক মাসকে আবার টাইমে সেট করা হয় যে 30 দিন, হ্যাঁ, 0 0 0 0 মিনিট, 0 ঘন্টা 0 সেকেন্ড। এবার কি মানে নিচু হতে শুরু করে, তাই না? জানেন না? এবার 29 হবে, 29.59 ঘন্টা এবং 59 সেকেন্ড, এভাবে কমতে থাকবে, কমতে থাকবে না, মানে নিচের দিকে আসবে, যেন 0 0 হয়। বিশেষ করে এটা 31st, অর্থাৎ যখন ডিসেম্বর মাস শেষ হয় তখন কিন্তু এই কাউন্টডাউনটা আমরা দেখতে পাই, দেখতে পাই না? যখন 0 0 হয়ে যায়, অর্থাৎ 12টা যখন বেজে যায়, তখন কিন্তু আমরা অনেকেই আছে যারা বিজাতীয় সংস্কৃতি যারা অনুসরণ করে, তারা কিন্তু এটা হৈহুল্লোড় আনন্দ ফুর্তি করে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই যে ওই কাউন্টডাউনটা আমাদের জীবনেও কিন্তু ঘটতেছে। আমি শুধু মানে আপনাদের অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছি যে ওই একই কাউন্টডাউন কিন্তু আমাদের জীবনের আয়ুর সাথে ঘটতেছে। কিভাবে? আল্লাহ তাআলা আগে থেকেই ফিট করে রাখছেন আমি কতদিন বাঁচব, আমি কত দিন বেঁচে থাকবো এই দুনিয়াতে, এটা কিন্তু আগে থেকে ফিক্সড, এটা কিন্তু ফিক্সিং বিষয়। তো এইটা তার মানে আমি যতদিন বাঁচবো সেখান থেকে এই যে একটা করে সেকেন্ড যাচ্ছে, মনে হচ্ছে এখন 7টা বাজতে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি আমার মূল যে আয়ু সেখান থেকে কিন্তু এই সেকেন্ডগুলো কিন্তু কমতে থাকতেছে। আমি কি বোঝাতে পারছি? মানে আপনারা কি সবাই বুঝছেন ব্যাপারটা? ওখান থেকে কিন্তু কমতেছি আলটিমেটলি আমাদের মূল যে বয়সটা সেখান থেকে কিন্তু আমাদের সেকেন্ডগুলো কমে যাচ্ছে, প্রত্যেকটা সেকেন্ড যাচ্ছে। তাহলে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি নাকি মৃত্যু থেকে পালিয়ে যাচ্ছি, কোনটা?
মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। এখন অনুভূতির জায়গা হচ্ছে এই অল্প একটু সময়, 60-70 বছরের সময় যদি আমরা যথাযথ মূল্যায়ন করতে পারি, এটাই কিন্তু একটা উপমা হতে পারে। আমরা অনেক সময় উদাহরণ দিই, অমুক ছাত্রের, অমুক শিক্ষকের, অমুক আলেমের, অমুক সালাফের, অমুক সাহাবীর, অমুক নবীর উপমা দেই না, মানে উদাহরণ দেই না আমরা। কিন্তু কবে আপনার উদাহরণ অন্য কেউ দিবে? আমি কি বোঝাতে পারছি? এমন কি জীবন আমরা গঠন করতে পারি না আজকে, যে আমি এমন একটা জীবন গঠন করবো ইনশাআল্লাহ, যে জীবন গঠনের মাধ্যমে আমাকেও একদিন উপমা হিসেবে অন্য মানুষরা আমার নাম উল্লেখ করে বলবে। এটা কি পারি না ইনশাআল্লাহ আমরা? এর জন্য মূল যেই আমাদের শিক্ষা, সেটা হচ্ছে সময়কে যথাযথ মূল্যায়ন করা। এটা যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমরা সফল হব ইনশাআল্লাহ। তো এটাই আমার আপনাদের কাছে মূল বিষয় ছিল। দুটো টিপসের কথা বলেছিলাম যে আপনাদেরকে আমি দুটো টিপস দিতে চাচ্ছি। এক, যারা ছাত্র হয় প্রত্যেকে আমরা গোল সেট করে নিছি বা আমাদের ড্রিম আছে যে আমি একজন মুফাসসির হব ভালো মানের, আমি একজন ভালো মুহাদ্দিস হব, বা আমি একজন ভালো মাওলানা বা বক্তা হব, তাই না, স্পিকার, বা আমি একজন ভালো মানুষ হব। সে ধরেন যে যার যেটাই মানে ইচ্ছে আছে, সেটাকে একটা পরিকল্পনা হিসেবে আপনি আপনার ডায়েরিতে, যে ডায়েরিটা আপনি প্রতিদিন খুলবেন, ওই পৃষ্ঠাটা আপনি প্রতিদিন খুলবেন। আমি আবারও বলছি, আজকে আপনারা গিয়ে আপনাদের এমন একটা পাতা, ডায়েরির এমন একটা পাতা নেবেন, যে পাতায় আপনি এটা নোট করবেন, যে ওটা আপনি প্রতিদিন দেখবেন। বাড়িতে ছুটিতে গেলেও দেখবেন, বাড়িতে থাকলেও দেখবেন, ঘুরতে গেলেও দেখবেন, এই মাদ্রাসা থাকলেও দেখবেন। সেটা কি? সেখানে আপনি লিখবেন যে আপনার মূল যেই পরিকল্পনা, মানে আপনি কি হতে চান, মানে আপনার জীবনের মূল লক্ষ্যটা কি, মানে আপনি কি হতে চাচ্ছেন ইন ফিউচার, আপনার স্বপ্ন কি, সেটা আপনি এক দাগে লিখেন, মানে একটা লাইনে আপনি লিখেন উপরে যে আমি এটা হতে চাই। এবার এইটা হতে গেলে আমাকে কি কি করতে হবে, আমার কি কি বদভ্যাস বাদ দিতে হবে, আর আমার কি কি যে ভালো গুণগুলো আছে সেগুলো ধরে রাখতে হবে। এটার একটা তালিকা করেন। তালিকা করে আপনার ওই স্বপ্নটার দিকে আপনি প্রতিদিন খেয়াল করবেন, প্রতিদিন ওটা উল্টাবেন সকালবেলা বাদ ফজর উল্টায় দেখবেন যে আমার স্বপ্ন কী ছিল, আমি কি হতে চাই, এইটা হতে চাই, আর আমার এই বদভ্যাসগুলো কিন্তু আমার আছে, এগুলো বাদ দিতে হবে, আর এই গুণগুলো আমার আছে, এগুলো ধরে রাখতে হবে। এটা প্রতিদিন দেখবেন, দেখবেন আপনার জীবনে একটা নতুন পরিবর্তন শুরু হবে ইনশাআল্লাহ। এটা আমি বিশ্বাস করি। পারবেন ইনশাআল্লাহ এটা করতে? দেখবেন এই একটা জিনিস যদি করতে পারেন, প্রতিদিন যদি দেখেন, ওটা আপনাকে বারবার স্মরণ করায় দিবে যে আমি তো একজন ভালো আলেম হতে চাই, আমি তো একজন ভালো মানুষ হতে চাই, তো আমি তো ওর মতো না। ওর মতো না মানে যে সময়কে মূল্যায়ন করে আমি তার মতো না, তো আমাকে তো সময়কে যথাযথ মূল্যায়ন করতে হবে আমাকে। সুতরাং আমি ওর মতো হতে পারবো না, কারণ আমার তো একটা লক্ষ্য আছে যে আমি লিখছি। ওটা প্রতিদিন যখন আপনি দেখবেন তখন আপনার এই অনুভূতিটা জাগ্রত হবে ইনশাআল্লাহ। তো কাজেই এই কাজটা করে ফেলবেন, এটা একটা টিপস, মনে থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, 2 নম্বর হচ্ছে যে আমাদের এটা তো গেল ইমাম শাফি রহিমাহুল্লাহর ওই উক্তির সপক্ষে, কিন্তু আমি সময়ের মূল্যায়নের জন্য এটা বললাম। আরেকটা তিনি বলছেন কি, যে যদি আমরা ভালো কাজ না করি তাহলে আমরা অটোমেটিক্যালি খারাপ কাজে কি হয়ে যাব, অভ্যস্ত হয়ে যাব। এবার আরেকটা পাতা আপনি লিখবেন, আরেকটা পাতা, ওটাও প্রতিদিন দেখবেন। এটা হচ্ছে সময়ের মূল্যায়নের জন্য, নিজের লক্ষ্যটাকে তৈরি করার জন্য, লক্ষ্যটাকে মানে লক্ষ্যে পৌঁছানোর জন্য এটা আপনি লিখবেন। আর আরেকটা কি বললাম এবার, সৎ আমল করার জন্য, যেন আমার আমলগুলো যেন বদ আমলের সাথে পরিণত হয়। আরেকটা পাতায় আপনি লিখবেন, আপনারা সবাই লিখবেন সেখানে, সেটা হচ্ছে যে এটা এইভাবে লিখতে পারেন যে বেসিক ডেইলি রুটিন, উপরে নাম দিলেন বা আপনি দিলেন যে দৈনিক রুটিন, যেভাবে আপনি লিখতে পারেন। এই রুটিনে আপনি কয়েকটা বিষয় ওখানে এক দাগে লিখেন। একটা হচ্ছে যেটা আপনারা জানেন যে আমরা যারা বড় আমরা ইহতেসাব পূরণ করি, সেটা আলাদা বিষয়, কিন্তু আপনারা তো ছোট মানুষ, আপনাদের জন্য জাস্ট ওই ইহতিসাব টাইপের একটা বিষয়, সেটা হচ্ছে যে ওখানে আপনি লিখেন যে আজকে কি আপনি 5 ওয়াক্ত সালাত জামাতে সুন্নত সহ আদায় হয়েছে, এটা একটা এক লাইনে লিখেন প্রথমে। 2 নম্বর বিষয় লিখেন যে আজকে কি আপনি সারাদিনে যে 70 থেকে 100 বার যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করতেন, আপনার কি হয়েছে আজকের দিনে, হয়েছে কি না, এটা নোট করেন 2 নম্বরে। 3 নম্বরে লিখেন যে আজকে যে দৈনন্দিন জিকির আজগারগুলো ছিল, যেমন ধরে কালামায়ে তাওহীদ 100 বার অথবা কমপক্ষে 10 বার, এটা কি আপনার পাঠ হয়েছে, এটা আপনি এক দাগে লিখেন। এরকম করে আপনার যে আমলগুলো আপনি জানেন, করতে পারেন, সেগুলোকে আপনি একটা পাতার মধ্যে লিখেন। এবং প্রতিদিন আপনি ঘুমানোর আগে হোক, ওটা তো সকালে শুরুতেই দেখবেন, আর এইটা ঠিক ঘুমানোর সময় আপনি এক নজর চেক করবেন, এক নজর চেক করে দেখবেন যে আপনার এই সবগুলো আমল কি হয়েছে নাকি হয়নি। যদি না হয় তাহলে পরবর্তী দিনের জন্য আপনার নতুন পরিকল্পনা নিয়ে যেন আপনার কাজ শুরু করতে পারেন, এই জন্য নতুন পরিকল্পনা গ্রহণ করবেন, পারবেন ইনশাল্লাহ। এখন এমন হবে না যে যখন আপনি ওইটা দেখতে যাবেন রাতের বেলা, তখন আপনি দেখবেন যে ওহো আজকে তো আমার ইস্তিগফার পাঠ হয়নি, যেহেতু হয়নি তো তখন আপনার কাজ কি? হয়নি মানে না হোক নাকি? তখন কি কাজ আছে কোনো? কি কাজ আছে তখন? তখন করতে হবে। তাহলে কি আমলটা হয়ে গেল না? ওই দিনের আমলটা তো হলো। বোঝাতে পারলাম না? পারলাম না। আরেকটা বিষয় হচ্ছে আজকে আমি এই আমলগুলো তো হয়নি, এটা হয়েছে, বাস যেটা হয়েছে হয়েছে, কিন্তু যেটা হয়নি সেটাকে আমি নতুন করে করতে পারি না। এই যে যখন এটা করব তখন আমি কিন্তু আমার সাথে রবের যে একটা কানেকশন সেটা কিন্তু সুদৃঢ় হবে, আর তখন শয়তান কিন্তু আমার কাছে খুব একটা বিজয়ী হতে পারবে না। আর আমি আপনাদেরকে এর আগেও বলছিলাম যে আমরা প্রত্যেকেই ভালো হতে চাই, কিন্তু প্রতিবন্ধকতা কী হয় জানেন? প্রতিবন্ধকতা হচ্ছে এই যে আমি যদি একবার ঘোষণা দিয়ে ফেলি যে আমি আজকে থেকে ভালো হয়ে যাচ্ছি, তাহলে তো আমি আর খারাপ হতে পারবো না। মানে আমি তো আর খারাপ কাজ করতে পারবো? আমি তো ঘোষণা দিয়ে ফেলছি আমি তো ভালো কাজ, এখন থেকে আমি আর খারাপ কাজ করবো না। ভাই, সবাইকে আপনি ঘোষণা দিচ্ছেন, আপনার রুমমেট হিসেবে ধরেন 6 জন আছে, সবাইকে বলেন শোন, আজ থেকে আমি কখনো মুখ দিয়ে ফায়সা কথা বলবো না, এটা আমি ঘোষণা দিলাম। তাহলে কি হবে? যদি কখনো বলেন তাহলে এটা তাদের কাছে আপনি অপমানিত হবেন না? তাই জন্য নিজের চ্যালেঞ্জ দেন, আপনি নিজেকেই চ্যালেঞ্জের আয়তায় নিয়ে আসেন যে হ্যাঁ, আমি এই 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 ভালো কাজগুলো করব, এটা আমি বন্ধুদেরকে জানিয়ে দিয়ে রাখলাম, যাতে করে ওই কাজগুলো পরবর্তীতে যেন আমি নাই করি, লজ্জায়, ওদের লজ্জায় যেন আমার না হয়। মনে থাকবে ইনশাল্লাহ। এই কথাগুলো আমি মূলত আপনাদের উদ্দেশ্যে বললাম, যারা আমাদের অনলাইনে যারা আমাদের শুনছেন তাদের উদ্দেশ্যই একই কথাই, যে আমরা এরকম একটা রুটিন করে প্রতিদিন আমাদের এই দৈনন্দিন আমলগুলো হচ্ছে কিনা এটা আমরা করতে পারি। আমি ব্যক্তিগতভাবে এটা করে বেশ উপকৃত হয়েছি। একে তো আমাদের এতেসাব পূরণ করতে হয় তার একটা গুরুত্বের কারণে, যদিও সেটা আমরা অনেক সময় পূরণ অনেক সময় হয়ে ওঠে না, কিন্তু তারপরও এই যে একটা এখন তো মোবাইল হয়েছে, এই মোবাইলে কিন্তু অ্যালার্ম দেওয়া থাকে আমার, তো যেহেতু আপনাদের তো মোবাইল ইউজ করার সুযোগ নেই, তো আমার কিন্তু মোবাইলে ইভেন্ট সেট করা আছে অনেকগুলো, যে আজকে কি আমি এটা পড়েছি, আজকে কি আমি এটা করেছি, আজকে কি এটা করলাম, এই বিষয়গুলো কিন্তু দেওয়া আছে। আমি এক নজরে একটা নোটপ্যাডে এগুলো দেখে নিই যে আমার কি এটা হয়েছে কিনা। যখন দেখি যে হয়েছে তখন আমি মেন্টালি স্যাটিসফাইড থাকি, আর যেদিন হয় না সেদিন একটু অস্থিরতা কাজ করে যে আজকে আমি সারাদিন কী এমন ব্যস্ত থাকলাম যে এই কয়েকটা কাজ আমি করতে পারলাম না। তো এই ছিল আপনাদের কাছে দুইটা টিপস। দুইটা তাহলে পাতা ব্যয় করতে হবে। একটা পাতা কি, আমার মূল লক্ষ্য বা আমার স্বপ্নটাকে আমি আগে লিখব, সেটার জন্য আমার ভালো গুডসগুলো কি, আমার ভালো অভ্যাসগুলো কি কি, সেটাকে আমরা একদিকে রাখবো, আর খারাপ অভ্যাসগুলো ওগুলো আমি যেটা বাদ দিতে হবে সেগুলো একদিকে রাখবো। এটাকে প্রতিদিন দেখবো, যেগুলো আমার বাদ মানে বাদই, আর ভালোগুলোকে ধরে রাখতে হবে। এটা একটা বললাম। আরেকটা কি বললাম, যে আমাদের দৈনিক যে রুটিন, ভালো আমল করার রুটিন, সেটা একটা রুটিন থাকবে, সেই রুটিনগুলো আমরা প্রতিদিন টিক দিব যে হ্যাঁ এই কাজগুলো আমাদের আজকে আলহামদুলিল্লাহ হয়েছে। যেদিন হবে না সেদিন যে একটা অনুশোচনা বোধ যেন হয়, যেন এটা হয় যে মানে আমার মধ্যে আজকে আমি করতেই পারলাম না, তো কী এমন করলাম আজকে আমি, এই অনুভূতিগুলো যেন আমাদের জাগ্রত হয়। মনে রাখবেন, পৃথিবীতে যারা ডিসিপ্লিন মেনটেন করছে তারাই জীবনে কিছু করতে পারছে, আর যারা ডিসিপ্লিন মেনটেন করতে পারেনি তারা কিন্তু আসলে জীবনে তেমন সফল কিছু করতে পারেনি। কাজে আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে আপনারা প্রত্যেকেই, আর ইসলাম কিন্তু মানুষকে সবচেয়ে ডিসিপ্লিন শিখিয়েছে। কেন জানেন? কারণ ইসলাম দেখেন, ইসলামে সালাতের একটা টাইম আছে, নিজের ইচ্ছা মতো পড়লে হবে? এশার সালাত আমি যদি এখন মনে করি যে আমি এটা কালকে সকালে যেয়ে পড়বো, হবে?
ফজরের সালাত যদি মনে করি যে পরের দিন যেয়ে পড়বো, হবে? এই যে টাইম টু টাইম করা, এটা কিন্তু ইসলাম শিখেছে। তার মানে ইসলাম প্রত্যেকটা মানুষকে ডিসিপ্লিন শেখার জন্য একটা মানে কি বলবো, একটা অভ্যাস আমাদেরকে শিখিয়ে দিয়ে রাখছে। তো এই জন্য অনুরোধ করবো যে আসুন ইসলামের এই শিক্ষাটা যেন আমরা নিতে পারি। আজকে অমুসলিমরা তারা তাদের মানে শুধুমাত্র নিয়মানুবর্তিতার কারণে তারা আজকে টেকনোলজিতে, তারা তাদের বিশেষ করে সায়েন্সে তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু মুসলিমরা আজকে পিছিয়ে কেন? আমাদের মধ্যে অনেক প্রতিভা থাকতে পারে, কিন্তু প্রতিভাগুলো লুকিয়ে আছে কেন জানেন? কারণ আজকে আমরা সব সময় আমাদের কয়েকটা কমন বিষয় দাঁড়িয়ে গেছে এই যে আমি মুসলমান মানে একদিন তো আমি জান্নাতে যাবই, এই কয়েকটা দুর্বলতা আমাদের ভিতরে কাজ করে। জান্নাতে যাবই এই কথা নিশ্চিত করে আমরা কীভাবে বলবো? আমার তো আমলের কারণে সেটাকে আমাকে প্রমাণ করে দেখাতে হবে যে হ্যাঁ আমি আসলে ভালো কাজের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই বিষয়গুলো আমরা যেন প্রত্যেকেই স্মরণ রাখতে পারি, আমি এইটাই আপনাদেরকে অনুরোধ করব। আবারও শেষে বলছি যে আমরা কিভাবে বুঝবো যে আমার সময়কে আমি যথাযথ মূল্যায়ন করছি? যদি আমি কোনো মহৎ চিন্তা বা ভালো কাজে নিজের সময় ব্যয় করি, তাহলে আমি বুঝবো, আমি এটা বুঝে নিব, এটা বুঝে নিতে হবে যে আমার সময়টা যথাযথভাবে ব্যয় হচ্ছে। আর যদি আমি যদি কোনো বাজে কাজে অথবা যদি আমি অনর্থক কোনো কাজে যদি আমি সময় ব্যয় করি, তাহলে আমি বুঝে নেব যে আমি সময়কে অবমূল্যায়ন করছি। এই দুটো টিপ, এই দুটো মানে পয়েন্ট আপনারা মনে রাখবেন, যে এটা হচ্ছে সময়কে মূল্যায়ন করা না করার বিষয়টা, এটা আপনারা স্মরণ রাখবেন। আমরা যেন সবাই প্রত্যেকেই সময়কে যথাযথভাবে মূল্যায়ন করে আমরা যেন আগামী দিনে যেন ভালো মানুষ হতে পারি, আল্লাহ যেন সে তৌফিক আমাদের দান করেন, আল্লাহুম্মা আমিন। আরেকটা বিষয় আমি বলবো এটাই যে আসুন আমরা যে যাই হই না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ফিলোসফার, আলেম, দায়ী, বক্তা, মাওলানা যাই হই না কেন, মুহাদ্দিস, মুফাসসির যাই হই, আমরা যেন সর্বপ্রথম ভালো মানুষ হই। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো মানুষ হিসেবে যেন এই দুনিয়াতে বেঁচে শেষ দিন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত যেন ভালো মানুষ হিসেবে বেঁচে থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের মোহতারাম আমির জামাত একটি অত্যন্ত মানে জ্ঞানগভীর একটি বাক্য তিনি বলেন যে এখন আলেমের অভাব তেমন নেই, তবে ভালো মানুষের অনেক বড়ই অভাব। এর মানে কি বুঝেন? এর মানে কি বুঝতে পারছেন? এর মানে হচ্ছে এই যে এখন আলেমের তেমন অভাব নাই, কিন্তু ভালো মানুষের অভাব। তার মানে কি? তার মানে আলেমদের মধ্যে ভালো মানুষের চরিত্রটা কম ফুটে উঠছে। যেন আমরা সবাই ভালো মানুষ হতে পারি, আল্লাহ যেন সে তৌফিক আমাদের দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি আর বেশি কথা বাড়াবো না। আপনাদের এরপরেই আপনাদের সামনে আমাদের ডাক্তার মারুফ ভাই আপনাদের সামনে কিছু আলোচনা করবেন। আমার আলোচনা এখানেই শেষ। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সময়ের যথাযথ মূল্যায়ন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আর যে কথাগুলো আমি আপনাদেরকে বললাম, যাদের মনে হয়েছে যে কথাগুলো আমাদের জীবনের জন্য ফলপ্রসূ হবে, দয়া করে আপনার এটা আপনাদের মধ্যেই রাখবেন না, আপনার গ্রামের বন্ধুদের, আপনার পরিবারের বাবা মা সবার কাছে ছড়িয়ে দিবেন যে আম্মা আপনি এটা করে প্রতিদিন দেখবেন, দেখবেন যে আপনার ভিতরে একটা আমলের পরিবর্তন আসবে, আপনার জীবনে একটা ভালো কিছু চিন্তা আসবে। তো এই বিষয়গুলো আপনারা ছড়িয়ে দিবেন পরিবারের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে, সমাজের লোকদের মাঝে।
মসজিদের মধ্যে বলে আপনারা ছড়িয়ে দিবেন, যাতে করে আমরা ব্যাপকভাবে ভালো কাজের উদ্যোগ গ্রহণ করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আল্লাহ আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সময়ের যথাযথ সদ্ব্যবহার করার মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো মানুষ হিসেবে যেন বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এই বলেই আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।